নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর সাথে আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। আজ হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের একসাথে এগারোতম অ্যানিভার্সারি। তো আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে চাঁচলেরই পপুলার একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে টেস্টি কিচেন। তোমরা হয়তো এর আগেও অনেকবার এই রেস্টুরেন্টের অনেকগুলো আমি ভ্লগ আপলোড করেছি, তো দেখে হবা সবাই। তো আবার চলে এসেছি সেই রেস্টুরেন্টে, সাথে আমার দুই মেয়ে, এই দেখো মিছরি আর মিঠাই, দুজনকে নিয়ে এসেছি। আর ওর বাবা গেছে কেক আনতে, বেশ খুব একটা দূর না, কাছেই, কেক শপ থেকে কেক নিয়ে আসবে, তো সেই জন্যই বসে আছি। ও আসলেই তারপরে কেক কাটা হবে, তারপরে আমরা অর্ডারের খাবার নেব। তো অর্ডার দিয়েছিলাম চিকেন টিক্কা, তো সেটা চলেই এসেছে। এ দেখো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে চিকেন টিক্কাটা। তো প্রথমে আমরা চিকেন টিক্কাটা খেয়ে নিলাম, তারপরে খাবারের অর্ডার দিয়েছিলাম, এ দেখো ফ্রাইড রাইস, তারপরে খাবার যেটা অর্ডার দিয়েছিলাম সেটা খাবার চলে এসেছে, ফ্রাইড রাইস, কড়াই চিকেন, তন্দুরি আর পনির বাটার মশলা সবই চলে এসেছে। তো সেগুলোকে সাইডে সরিয়ে আগে প্রথমে আমার হাজব্যান্ড বললো যে আগে কেকটা কেটে নিই, তারপরে ওগুলো খাওয়া দাওয়া হবে। চিকেন টিক্কাটা আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। তারপরে আমরা এই যে কেকটা কেটে ছোট করে আয়োজন, কি আর বলবো। তো এটাই পরিবারের সঙ্গে সময় কাটানো বেস্ট মনে হলো, তো সবাই মিলে আমরা চলে আসলাম, এটাই স্মৃতি হয়ে থাকবে। ঠিক বলছি কি না বলো তোমরা? এটাই তো স্মৃতি হয়ে থাকবে, তাই না? তো এই দেখো মিঠাই বুড়ি কেক খাবে বলছে, ও চকলেটগুলো খাবে সেটাই বলতে চাইছে। আর ওদিকে মিছরি বসে আছে।
হালকা পাঁচশোটার মতো ভাড়া নটা বাজে তো ওখানে যে ফোন করছি, ইয়ে করে ডাকলো, মানে করে মহিলা দাঁড়াবে না। সেদিনকে আমার ভোটের রেজাল্ট শুনতে পাবো না আমি, না কিন্তু মানে কিন্তু খাওয়া দাওয়া নিয়ে যাবো।
আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করো।
আর এই অ্যাকোরিয়ামটা তোমাদের অনেকবার দেখিয়েছি, যেটা আমার খুব ফেভারিট জায়গা, যেখানে অনেকগুলো মাছ আছে। তো এবার হয়ে গেছে অনেক রাত, সমস্ত কিছু হয়ে গেছে। এবার একটু কেক বাঁচা ছিল, সেগুলো নিয়ে চললাম বাড়ি। টাটা।